আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে বসে আরকে জিপসাম ডেকোরেশনের ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি দেখছেন, তাদের প্রত্যেককে জানাই মোবারকবাদ। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা একটি অ্যারাবিয়ান সিলিং করেছি, কিছু ওয়াল প্যানেলিং করেছি এবং গল্লির কাজ করেছি, সেইটা আপনাদেরকে দেখাবো এবং একটা গেটের ভিতরে কিছু ডিজাইন করেছি। দেখেন আমরা কাজগুলো করেছি, এটা ফার্ম গেট বিজ্ঞান কলেজের সাথেই, প্যাসিফিক টাওয়ারের এগারো তলায়। কাজটা করা হয়েছে খুব সুন্দর করে। এখানে বেশি কতগুলো কালার করা হয়নি, আমার পুরো ডিজাইনটাই সাদা রাখা হয়েছে। আপনারা যারা চান এই ধরনের জিপসাম দিয়ে ডেকোরেশন করাতে আপনার drawing room, dining room, bedroom, master bedroom, গল্লি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনাদের পছন্দ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আমরা আসলে সকল ধরনের কাজগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক এবং আপনাদের জন্য একটি চমক রয়েছে বেডরুমের ভিতরে। খুবই অসাধারণ আমরা বেডরুমটাকে করেছি নতুন একটি ডিজাইনের মাধ্যমে। দেখেন গেটের ভিতরে কাজ করেছি, গেট করা ছিল আগে, সেখানে আমরা কিছু বোর্ডের কাজ করেছি এবং সাইড বিট করে ওখানে ডিজাইন করেছি। প্রত্যেকটা কাজই ইউনিক। আসলে যার ফ্ল্যাটে কাজ করেছি তিনি খুবই সুন্দর মনের একজন মানুষ। দেখেন আমরা গ্লাস সিলিংয়ের ভিতরে একটু আবার অন্যতম করেছি, এখানে অ্যারাবিয়ান সিলিংয়ের ভিতরে গ্লাস দেওয়ার স্টাইল করে দিয়েছি। আমরা গ্লাসটা আজকালকের মধ্যে উঠিয়ে দিব। এখনও আমাদের এখানে কাজগুলো পুরো সম্পূর্ণ হয়নি। এখানে হিডেন লাইট থাকবে, এলইডি ফিতা লাইট, সেগুলো লাগানো হয়নি। তো আমি চাইছিলাম যে আপনাদেরকে পুরো ভিডিওটা কাজ শেষ করে দিব, কিন্তু আজকে ভিডিওটা করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কাজগুলো প্রত্যেকটা কাজই সুন্দর। এখানে যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, আসলে খুবই অসাধারণ একটি কাজ করা হয়েছে বেডরুমের ভিতরে। আপনি চাইলে এ ধরনের ডিজাইনগুলো আপনার বেডরুমগুলোতে করাতে পারেন। বাংলাদেশের সকল জেলায় আমরা কাজগুলো করে থাকি। যারা জিপসাম ডেকোরেশন করাবেন তাদের জন্য আমার পরামর্শ হলো, প্লাস্টার কমপ্লিট করার পরে ইলেকট্রিক ওয়্যারিং করে রঙের আগে কাজগুলো করাবেন। তবে অবশ্য কাজ করার আগে যাচাই করে নেবেন ভালো মন্দ, কারণ সেটা আপনি যাচাই করলে বুঝতে পারবেন, কাজ দেখলে বুঝতে পারবেন। যারা কম রেটে, খুব কম রেটে আপনাদেরকে কাজ দেবে, তাদের কাজের ভিতরে অবশ্যই বুঝতে হবে সেখানে কোনো দুর্বলতা আছে। ভালো ডিজাইন, ভালো কোয়ালিটি পেতে হলে অবশ্যই একটু টাকা খরচ করতে হয়, এটা সবসময় জানেন আপনারা। তারপরেও আপনাদেরকে বলা, দেখেন এখানে গেট করেছি, গেটের ভিতরে আমরা খুবই সুন্দর করে কাজ করেছি, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।